স্বপ্নগুলো ছবি আঁকে মনে রাঙিনায়, হাতে হাতে রেখে পৌঁছে যা
অঙ্গ সংগঠন বিএনপি নেতৃবৃন্দ যারা আছেন তাদের প্রতি আহ্বান, আপনারা সাধারণ জনগণের কাছে যান, মা বোনদের কাছে যান, ধানের শীষের কথা বলেন, দেশনেত্রী বেগম Khaleda Zia র কথা বলেন, জননেতা জনাব Tarique Rahman এর কথা বলেন। আমার কথা বলার প্রয়োজন নাই, ধানের শীষের কথা বললেই বাংলাদেশের স্বাধীনতা, সার্বভৌমত্ব, উন্নয়ন প্রতিষ্ঠিত হবে।
আঘাতে তোমায় ছেড়ে যাব না। অনেকটা কাল কাটিয়েছি মোরা তোমাকে ছাড়া, এবার সময় হলো তোমায় ফিরিয়ে আনার পালা। তুমি নেতা,
ধানের শীষের প্রতীক থাকবে। আমরা ধানের শীষের জন্য প্রচারণায় এসেছি। বাংলাদেশের গণতন্ত্র, স্বাধীনতা, সার্বভৌমত্ব রক্ষার জন্য বাংলাদেশ জাতীয়তাবাদী দল এবং এর প্রতিষ্ঠাতা শহীদ রাষ্ট্রপতি Ziaur Rahman মহান মুক্তিযুদ্ধের ঘোষণা দিয়ে মুক্তির সংগ্রামে যে অবদান রেখেছিলেন, রাষ্ট্রনায়ক হিসেবে 3.5 বছরে বাংলাদেশকে একটা সমৃদ্ধির ভান্ডারে রূপান্তরিত করেছিলেন। আমরা সেজন্যই ধানের শীষের পক্ষে প্রচারণা করছি।
বাংলাদেশের লাখো শ্রমিক জনতার তুমি নেতা, লাখো ছাত্র যুবকের নতুন প্রেরণার তুমি নেতা, বাংলাদেশের লাখো শ্রমিক জনতার তুমি নেতা, লাখো ছাত্র যুবকের নতুন প্রেরণা।